So hello everyone, welcome to another vlog. I think তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর এখন সন্ধে সাতটা মতো বাজে। তো কোথায় যাব কোথায় যাব, এত বাইরে বৃষ্টি পড়ছে, বন্যা হয়ে যাচ্ছে, কিন্তু আমার বাড়িতে আর ভালো লাগছে না বসে থাকতে। তো মায়ের মাথাটা খাচ্ছিলাম, ওই জন্য মাকে বললাম। তো মা লাস্টে বললো যে ঠিক আছে, আমার মাথাটা অ্যাটলিস্ট খাস না, আমি তোকে নিয়ে যাচ্ছি একটা জায়গায়। তো কোথায় যাচ্ছি চলো দেখাই। আর ওখানে গিয়ে যদি কিছু আমার ঠিকঠাক বাজেটে পেয়ে যাই তো তাহলে কিছু জিনিস কিনেও নেব। চলো তাহলে বেশি কথা না বলে ব্লগটা শুরু করি। I think তোমাদের সবার খুব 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 ভালো লাগবে। তো চলো তাহলে দেখতে থাকো।
সো মায়ের সঙ্গে গল্প করতে করতে হাঁটতে হাঁটতে তো চলেই এসেছিলাম অ্যাক্রোপলিসের সামনে। আর মা ঠিকই বোধহয় বলে আমি এখনও বাচ্চাই রয়েছি, কারণ এগুলো দেখলেও আমি এখনও দাঁড়িয়ে পড়ি। তো অ্যাক্রোপলিসের বাইরে একটা এক্সিবিশন হচ্ছে, সেখানেই দেখছিলাম কিছু ইউনিক ইউনিক কালেকশন। এখন তো আমার মনে হচ্ছে যত গোটা অ্যাক্রোপলিসে না লোক আছে তার থেকে বেশি এই এক্সিবিশনে লোক বেশি উপচে পড়ছে। তো যাই হোক, সেই সব ভিড়কে উপেক্ষা করে গুঁতোগাতা মেরে ঢুকলাম হচ্ছে ভেতরে। ওমা, এখানে দেখছি এখনও ইন্ডিপেন্ডেন্স ডে রয়েছে। যতই ইন্ডিপেন্ডেন্স ডে চলে যাক, যেহেতু আগস্ট মাস সেই জন্য হয়তো পুরোটা এই থিমটাই থাকবে। তো যাই হোক, খুবই ভালো লাগছিলো দেখতে। তো এদিক ওদিক করে এতবার ঘুরছি, তার কারণ হচ্ছে আমরা ডিসাইডই করতে পারছিলাম না অ্যাকচুয়ালি আমরা যাবোটা কোথায় বা যেতেটা চাইছি কোথায়। প্রথমে ভাবলাম একবার শপার স্টপে যাই, তারপর ভাবলাম গিয়ে কী করবো, সেই তো জামা কাপড় সব কেনাই হয়ে গেছে, তার থেকে বরঞ্চ যাই একটুখানি জুতোর কালেকশন দেখে আসি।
ও মামা দেখো, ওই যে ওইখানে ওই যে সিঁড়ির গাটা, গাটার মধ্যে দেখো লেখা রয়েছে যে দুটো বার্গার দাম হচ্ছে, দুটো বার্গারের দাম হচ্ছে এইটি নাইন, মানে ওটা হচ্ছে ভেজ, ওটা হচ্ছে, আর পাশেরটা হচ্ছে গিয়ে একশো ন টাকায় দুটো বার্গার ক্রিসপি চিকেন।
হ্যাঁ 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 হ্যাঁ
তো বার্গার কিং এর ওটা। হ্যাঁ, তো আমরা তো দুজনই রয়েছি, তো তুমি আর আমি যাবে মা?
হ্যাঁ।
চলো না যাই।
না রে, বাড়িতে গিয়ে এক প্লেট চিলি চিকেন কিনে নিয়ে চাই, চল গিয়ে বাড়িতে রুটি দিয়ে চুপিয়ে চুপিয়ে খাবো, ভালো লাগবে সবাই মিলে।
এদেরকে নিয়ে কোথায় যাবো গাইজ? এই জন্য আমার একটা লাইফের পার্টনার দরকার, যেটা আমি পাচ্ছি না। এদের খুঁজে নেবো তো, তুমি কিন্তু অন ক্যামেরা বলছো, তারপর আমি খুঁজে নিলে কিন্তু তুমি ডিনাই করতে পারবে না।
তাহলে তো এবার খুঁজে নে, খুঁজে নে, খুঁজে নে, খুঁজে নে, বড় লোক দেখে খুঁজিস, বড় লোক দেখে খুঁজিস।
কি বললো আরেকবার বলো? যত বড় লোক ছেলে আছে কমেন্ট করো আমার।
মা কি বলেছে আশা করি তোমরা সবাই শুনতে পেয়েছো। ফুচকা খাওয়ার কোনো পার্টনার এখনও অবধি পাইনি যেহেতু, তাই মায়ের সাথেই খাচ্ছি।
তো আজকে আমরা বাইরে থেকে অর্ডার দিয়ে খাচ্ছি, ডিনার করছি বাইরের খাবার দিয়ে। That's why আমরা এখন ওয়েট করছি, একটু বসে ওয়েট করছি। খাবার অর্ডার দিয়ে দিয়েছি, দেওয়া হয়ে গেছে অর্ডার অলরেডি, সেটা নিয়ে আসবে, আমরা তারপরে ঢুকবো আর কি, যাবো। এখন আপাতত ওয়েট করছি। আর অর্ডার দিয়েছি হচ্ছে আমরা মিক্সড ফ্রাইড রাইস, অনেক দিন খাওয়া হয়নি মিক্সড ফ্রাইড রাইস আর চিলি চিকেন, এটাই খাবো। আর বাইরেটা I guess cold drinks আছে, এটাই খাবো।
চলো, এই হচ্ছে আজকে আমাদের ডিনার।
এইবার
এখানে এটা একটা হাওড়া ব্রিজের, এটা একটা হাওড়া ব্রিজের, ওই ওই বাটিটা দাও, এটা আছে,
এইবার শোনো,
এইটা, এটার মধ্যে কি আছে
তোমার ওখানটা কেমন
এটা খুলে দাও তোমার। এটা একটা মিক্সড ফ্রাইড রাইস আছে, এটা খুলে দাও।
আচ্ছা
এটা তো সেম আছে, এটা এখন খুলছি না, থাক ঠান্ডা হয়ে যাবে এটা। এই যে আজকের মেনু। না সার্ভ করো। চিলি চিকেনটা কি করে দেবে
সাইডে দিয়ে দিচ্ছি।
না, কি দিয়ে তুলবে, পড়ে যাবে না?
চামচ এনেছি তো, দিচ্ছি।
বাবা, মনে হচ্ছে হাতাটা দিয়েছে ওখান থেকে।
না না, আমি ব্যাগে করে নিয়ে আসলাম।
এইটা একটা কিরকম অদ্ভুত শেপ এইটার।
এইটা এটা ডিম।
হ্যাঁ।
মা করছে এখানে ডিনার সার্ভ আর আমি করছি ওয়েট, because প্রচণ্ড খিদে পেয়ে গেছে, যেহেতু বাইরে থেকে খুব একটা কিছু খেয়ে আসিনি ফুচকা বাদে, তাই জন্য খুবই খিদে পেয়েছে। তো চলো তাহলে আজকের মতন এতটাই। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ডে অন্য কোনো ভিডিও। টাটা।